বন্ধুরা, ফাল্গুন মাসে প্রথমেই যে চতুর্দশী পড়ে তাই হলো শিবরাত্রি।
তিনি অল্পেতেই ভক্তদের প্রতি সদয় হন। শিবের জন্য রাত জাগা হয় বলে তাই জন্য এই পূজাকে আমরা শিবরাত্রি বলে থাকি।
তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি 2025 সালে শিবরাত্রি কবে পড়েছে তার সমস্ত কিছু এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি সবই কিছু জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে শিবরাত্রি পড়েছে ইংরেজি 26শে ফেব্রুয়ারি 2025 সাল বুধবার। চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজির 26শে ফেব্রুয়ারি 2025 সাল বুধবার সকাল 9টা বেজে 50 মিনিট থেকে চতুর্দশী তিথি শেষ হবে ইংরেজি 27শে ফেব্রুয়ারি 2025 সাল বৃহস্পতিবার সকাল 8টা বেজে 29 মিনিট পর্যন্ত।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।